তো হ্যালো গাইস, ফাইনালি লঞ্চ হয়ে গেল Sigmax 2.0 গেমটি। তো তোমরা যারা এই গেমটি ডাউনলোড করতে চাও তাদের জন্য এই ভিডিওটা। এই গেমটি ডাউনলোড করার আগে প্রথমে একটা গুরুত্বপূর্ণ কথা বলে নিই। তো আমার 500 সাবস্ক্রাইবার হতে আর কিছু সাবস্ক্রাইবার বাকি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পরে তোমাদের জন্য 5টা উইকলি গিভওয়ে আছে, পাঁচজনকে 5টা উইকলি গিভওয়ে করব। তো এই ভিডিওতে কমেন্ট করবা। আর এই ভিডিওতেও একটা উইকলি গিভওয়ে আছে। এই ভিডিওতে উইকলি জেতার জন্য বেশি কিছু করতে হবে না, ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে আর কমেন্ট করতে হবে। যার বেশি শেয়ার থাকবে তাকে আমি উইকলিটা গিভওয়ে করে দিব, আর নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো কাকে গিফট করছিলাম। তো এই গেমটি ডাউনলোড করতে হলে আমার ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে দেখো এই গেমটির লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে তোমরা এই গেমটি ডাউনলোড করে খেলতে পারো।